নমস্কার বন্ধুরা, আপনারা দিচ্ছেন ইন্ডিয়ান পিজন সেল। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সরাসরি বেলডাঙ্গা হাট থেকে আজকের ভিডিওটা শুরু করব। এই হাট পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত বেলডাঙ্গা হাট। তো এই হাটে শুধুমাত্র বাজির পায়রা এবং কিছু পরিমাণে ওড়ার পায়রা পেয়ে যাবেন। যে সমস্ত ভাই এবং বন্ধুরা দেশি গিরিবাজ পায়রা খোঁজেন, তো আপনারা এই হাটে আসলে দেশি গিরিবাজ পায়রা, খেলা পায়রা আপনারা খেলা দেখে নিতে পারবেন। আজকে বেলডাঙ্গা হাটে দেখব যে কেমন কী দামে খেলার পায়রা বা ওড়া পায়রা পাওয়া যাচ্ছে এবং বাজির পায়রা কীরকম এসছে। ভিডিওর মাধ্যমে এক এক করে কালেকশনগুলো দেখবেন, তাহলে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে প্রত্যেক মঙ্গলবারের মতন আনতে থাকতে পারি। এই হাট প্রতি মঙ্গলবার হয়। যারা দূর থেকে আসবেন এই হাটে কীভাবে আসতে হবে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আপনারা এই হাটে আসতে পারবেন। শিয়ালদা থেকে আপনারা এই হাটে আসেন, শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জার, আর লালগোলা থেকে যারা দেখছেন তারা লালগোলা টু শিয়ালদা প্যাসেঞ্জার ট্রেনগামী ধরে এই হাটে চলে আসবেন। স্টেশন থেকে মোটামুটি প্রায় 5-7 মিনিট লাগবে হেঁটে আসলে, বেশিক্ষণ টাইম লাগবে না। তাহলে বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। এই যে খেলার পায়রা ঝুড়ির সামনে চলে এসেছি বন্ধুরা, আবারও দেখছি এখানে খেলার পায়রা কী কী পাওয়া যাচ্ছে এখন বর্তমানে, আপনারা দেখবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনাদের কাছে কিছু খেলা পায়রা, দেশি গিরিবাজ, বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। অবশ্যই বাজিগুলো দেখবেন, যে পায়রা যেরকম খেলা হবে, অনেক পায়রা দড়িতে খেলে না, তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন যে কোন পায়রা কীরকম দাম। তো বন্ধুরা, অনেকে আপনারা ঝামর, মানে কলকাতা লাইনে আপনারা বলেন ঝাপড়, আর আমরা বেলডাঙ্গা লাইনে বলি এটা হচ্ছে ঝামর। তো ঝামর পায়রাটা আপনাদের দেখাবো। ঝামরটা বার করো,
এ বাড়া উঠবে না, এ
ঝামরটা বার করো, ঝামর।
সত্য নাই। আরে ভাঙাই
তো
ভালো পাইল পালেন, আমি আমার কাছে কত কমা পাবেন না, সবগুলো ভালো।
বেলডাঙ্গা ঝামর, বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা বন্ধুরা দেখুন, ঠিক আছে। এই পায়ে মোজা ঝামর, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে। এটা ধাড়ি না পাট্টা? এটা পাট্টা মাদি।
পাট্টা মাদি,
কি দাম রেখেছো?
এটা 400 টাকা রেখেছি,
মাত্র 400 টাকা পিস বেলডাঙ্গা ঝামর, বেল নিচে বাজি।
নিচে বাজি।
ওয়াও, বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা মাত্র 400 টাকা পিস, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা। পায়রা আজকে দুর্দান্ত কালেকশন এসছে হাটে, কম বেশি বাজির পায়রা দেখিয়ে দেবো, আর ওরা পায়রা কী পাওয়া যাচ্ছে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। এখানে কিন্তু সব পাট্টা বাচ্চা রয়েছে, কালশিরার থেকে শুরু করে ফুলশিরা পাট্টা বাচ্চা রয়েছে খাঁচার সামনে দেখতে পাচ্ছেন,
এই হারে যেতে পারে, আমার নম্বরটা লাও, তখন বাড়া পাবা না আমাকে। আমার মোবাইল ব্যালেন্স শেষ বলেই তো বলছি।
অনেকে দেখছেন এখানে।
ভেতরের দিকে গিয়ে দেখি আর কি কি পায়রা পাওয়া যাচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো দেশি গিরিবাজ পায়রা কেমন পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই যে এদিকে হচ্ছে বেলডাঙ্গাহাটের লাস্টের দিকে, এদিকে হচ্ছে কিছু ওড়া পায়রা কালেকশন পেয়ে যাবেন এই খাঁচার মধ্যে। কিন্তু শুধুমাত্র ওড়া পায়রা পাওয়া যায়, ঠিক আছে, ম্যাড্রাস বা গিরিবাজ ওড়া পায়রা। আর এইখানে খাঁচার মধ্যে কিন্তু দেশি গিরিবাজ মিক্স রয়েছে, বিদেশি পায়রা মিক্স আছে এই খাঁচাটায়, ঠিক আছে। কোন খাঁচায় কি পাওয়া যায় সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি যে এই খাঁচার মধ্যে এরকম পায়রা পাওয়া যায়। আপনারা ডাইরেক্ট সরাসরি চলে আসলে এই খাঁচাগুলো আপনাদের নিতে পারবেন, পায়রা দেখে নিতে পারবেন। তো এই ঝুড়িটার মধ্যে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, ফুলশিরা টাইপের, ঠিক আছে, ফুলশিরা টাইপের গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা। এইদিকে অধিকাংশ দেখতে পাচ্ছি এখানে ম্যাড্রাস পায়রা আছে, ঠিক আছে। ফুলশিরার মধ্যে সবুজ কালার ছাতি বিভিন্ন ধরনের মধ্যে। দেখি এই ম্যাড্রাসটা দেখি বন্ধুরা, একটা ম্যাড্রাসি পেয়ার দেখুন, সিঙ্গেল মাদি। এই ওয়াইদুল ভাইয়ের এক খাঁচা খালিও হয়ে গেল, পায়রা বিক্রি হয়। আর উপরে খাঁচাটা রয়েছে এখন বর্তমানে, সেল হয়ে গেছে, ঠিক আছে। সবুজ ম্যাড্রাস দামাদামি হচ্ছে ওখানে। সবুজ ম্যাড্রাসি পেয়ারের স্ট্যান্ডিংটা দেখে নিন কেমন রয়েছে, আপনারা দেখুন। মোটামুটি হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দামাদামি করলে একটু কমও হয়ে যাবে। বন্ধুরা, এক পেয়ার মুর্শিদাবাদি কাগজি পেয়ার দেখুন, দেখিয়ে দিচ্ছি, শ্বেত কাগজি পেয়ার। আপনাদের শখ করুন, আপনার দেখিয়ে দিচ্ছি
নর লিখো নর দেবো
কাগজি পেয়ারটা, আপনারা শখ করুন।
এবার না উঠলে তোমার পয়সা নিয়ে যাবো। আমাদের পাড়ার কবুতর এইটা এইটা এক জোড়া করে নিয়ে যাও, উড়াও গা।
মাদি মাদি
হ্যাঁ যাও, ওই মাদিটা লেসো গা, যাও এক জোড়া দিয়ে দিচ্ছি, নিয়ে যাও।
এটা মাদি না?
মাদি নর এক জোড়া পায়রা ভরে দেখে লাও, এক জোড়া পায়রা একবার। তাই তো 8 মাস চলছে, ফুটে গেছে।
এই যে একজোড়া কাগজি বিয়ারটা উপর দিয়ে নামানো হয়েছে আপনাদের শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য। কি দাম বলছে গো এটা কাগজি? 800, 800 টাকা জোড়া মাত্র। দেখুন বন্ধুরা, শখ করুন, মাত্র 800 টাকা এরকম মুর্শিদাবাদী বিখ্যাত বেলডাঙ্গা বিখ্যাত কাগজি পায়রা আপনাদের দেখিয়ে দিলাম। নর্মাদি কনফার্ম হবে, অসুবিধা নেই। উবাইদুল ভাইয়ের পায়রা আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, যদি সেল না হয় তাহলেই পাবেন। ঠিক আছে না?
ঘুরে এলে পাবা না, এই যে দু খাঁচি পাড়া ছিল।
এই ডানাটা দেখিয়ে দিচ্ছি, এখানে দুই ভাই বড় ভাই দেখছে, ঠিক আছে? পছন্দ হলে নেবে, না হলে নেবে না, অসুবিধা নেই। একটা নর হবে, একটা মাদি হবে, 800 টাকা জোড়া। হ্যালো হ্যালো, মারো, বাজি করো, বাজি করো। খেলাগুলো দেখুন, এই দেখুন বন্ধুরা, একদম হাত বাজি একটা নর, একদম হাত বাজি, একদম হাত বাজি, হাত বাজি পায়রা।
তোমাদের সামনে কথা বললো 800 টাকা দাম বলিছে।
না না না, তোলো, একদম সিস্টেমের উপরে উঠে যাচ্ছে। দেখুন 3টে 4টে 5টা, দেখুন, ঠিক আছে, 6 ফুট হাইটে 5টা করে বাজি, ঠিক আছে। বাজির পায়রাটা কেমন লাগলো এই বাজির পায়রাটা জানাবেন অবশ্যই কমেন্ট করে। 6 ফুট হাইটে 5টা করে বাজি করছে একটা নর পায়রা। হ্যাঁ, হলুদ চোখের মধ্যে, হলুদ চোখের মধ্যে একটা 1000 টাকা পিস, 1000 টাকা পিস দাম।
1000 টাকা দাম, হাত তুলছে দেখ না রে।
এলা সময় এটা তুমতম তুমবা খেলছে। এ অটো খাইটাও খেলছে গো।
বন্ধুরা, এটা দেশি গিরিবাজ জাগ ঝামর, বেলডাঙ্গা বিখ্যাত জাগ ঝামর পায়রা। সাইজ কোয়ালিটি দেখে নিন, চোখ সাদার মধ্যে দেশি গিরিবাজ বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়ের ফেদারগুলো দেখে নিন, ফেদারগুলো কিন্তু কাটা আছে। হ্যাঁ, এই সমস্ত পায়রা আপনারা কম দামে নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের হাতেও ধরে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পাটা দেখে নিন, জাগ ঝামর পায়রা। কী দাম নিল এটা? 500 টাকা পিস। জাগ ঝামর মাদি পায়রা, তারপর সিঙ্গেল মাদি, ঠিক আছে, 500 টাকা পিস। তো আপনারা বার্গেনিং করে দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। 500 টাকা দাম চেয়েছে, তো আপনারা দামাদামি করে পায়রাটাই নিয়ে নিতে পারবেন, জাগ ঝামর। বন্ধুরা, একটা রেগদার চোখের মধ্যে ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, আইস কোয়ালিটি দেখুন, মাত্র 350 টাকা পিস দাম বলছে। দামাদামি করলে একটু কম হয়ে যাবে, কিন্তু পায়রার একটা প্রবলেম আছে, ঠোঁটটা দেখছেন, ঠোঁটটা কিন্তু ভোতা, ঠিক আছে। ছোটোবেলা পক্সের কারণে এই পায়রাটা এরকম হয়ে গেছে, কিন্তু একটা ভালো পায়রা দেখুন, খুব সুন্দর, চোখের মধ্যে দানা ভর্তি ম্যাড্রাস পায়রা, সবুজ ম্যাড্রাস পায়রাটা একটা মাদি পায়রা। পুরো বডিটা দেখিয়ে দিই, হচ্ছে ফুল গেট আপ বা বডি, 350 টাকা পিস। দামাদামি করলে একটু এক আধশো কম হয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। পায়রাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরকম পায়রা নিতে হলে আপনাদের বেলডাঙ্গা হাট ভিজিট করতে হবে। এই হাট প্রত্যেক মঙ্গলবার হয়। পায়রার চোখের দানা দেখুন কীরকম দানা রয়েছে। আমাদের এই চ্যানেলের কিছু সাবস্ক্রাইবার ছোট ভাইরা আছে, তারাও কিছু পায়রা কিনেছে। ভিডিওর মাধ্যমে শুধুমাত্র দেখানোর জন্য আপনাদের কাছে শখ করাচ্ছি। কোন পায়রা কীরকম দাম নিল সেটাও ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। ছাড়া কি দাম দাঁড়িয়েছে?
নিজের
300 টাকা পিস। কালশিরা, বাহ, চোখ সাদার মধ্যে কালশিরা পায়রা, বাচ্চা পায়রা 300 টাকা।
আর নিয়েছে।
আর ফুলশিরা টাইপের মধ্যে একটা মাদি পায়রা রয়েছে, ভালো ভালো কিছু পায়রা আছে, ওই 300-400-র মধ্যেই পায়রা। কালদমা, ওরে বাবা কি পায়রা, চোখ দেখুন। কি দাম নিয়েছে এটা? 300। সব 300 টাকার মধ্যেই, 300-400-র মধ্যেই পায়রা নিয়েছে কম বেশি। তোমাদের বাড়ি কোথায় ভাই? এইখানেই পাশে? আচ্ছা, সব বেলডাঙ্গাতেই বাড়ি, অসুবিধা নেই। এখানে তিন ভাই রয়েছেন। ভাই নাম বলে দাও তোমার। আচ্ছা, তিনজনই বন্ধু। আচ্ছা ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, এই যে আমার কাছে বাজির পায়রা কিছু শখ করাচ্ছিলাম, তারই মাঝখানে আপনাদের দেখিয়ে দিলাম, কিছু সাবস্ক্রাইবার ছিল।
বন্ধুরা, বেলডাঙ্গা হাট আজ অবধি এখানেই শেষ করছি। ভিডিওর মাধ্যমে শখ করালাম কিছু বাজির পায়রা আপনাদের কাছে এবং ওড়া পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। দেখুন এখন জমজমাট হয়ে উঠেছে, এখন সময় হয়েছে সকাল 10টা। ভিড়টা দেখুন শুধু। তো এরকমই বেলডাঙ্গা হাটের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। প্রত্যেক মঙ্গলবারে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও উপস্থাপনা করি। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও আরও দেখতে চান কি না, আর লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকমভাবে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের ভিডিও উপস্থাপনা করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।